হ্যাঁ, বলো, জোরে নড়বা না।
বাস ইসবাত ফেল مضارع معروف يفرح يفرحان يفرحون تفرح تفرحان يفرحن تفرح تفرحان تفرحون يفرح يفرحان تفرح تفرحين تفرحان تفرحن أفرح نفرح يفرح يفرحان يفرحون تفرح تفرحان يفرحن تفرح تفرحان تفرحون تفرحين تفرحان تفرحن أفرح نفرح. বাস ইসবাত ফেল مضارع مجهول يفرح يفرحان يفرحون تفرح تفرحان يفرحن تفرح تفرحان تفرحون تفرحين تفرحان تفرحن أفرح نفرح تفرح يفرح يفرحان يفرحون تفرح تفرحان يفرحن تفرح تفرحان تفرحون تفرحين تفرحان تفرحن أفرح نفرح. বাস নাফি ফেল مضارع معروف لا يفرح لا يفرحان لا يفرحون لا تفرح لا تفرحان لا يفرحن لا تفرح لا تفرحان لا تفرحون لا تفرحين لا تفرحان لا تفرحن لا أفرح لا نفرح لا يفرح لا يفرحان لا يفرحون لا تفرح لا تفرحان لا يفرحن لا تفرح لا تفرحان لا تفرحون لا تفرحين لا تفرحان لا تفرحن لا أفرح لا نفرح. বাস নাফি ফেল مضارع مجهول لا يفرح لا يفرحان لا يفرحون لا تفرح لا تفرحان لا يفرحن لا تفرح لا تفرحان لا تفرحون لا تفرحين لا تفرحان لا تفرحن لا أفرح لا نفرح لا يفرح لا يفرحان لا يفرحون لا تفرح لا تفرحان لا يفرحن لا تفرح لا تفرحان لا تفرحون لا تفرحين لا تفرحان لا تفرحن لا أفرح لا نفرح.
এই পড়াবে তোমরা কথা খুলবো না। এই কাকা পড়াবে, এই জায়গায় আসো। কে পারবা পড়াইতে? আসো, কাকার আগে দিবা। হ্যাঁ, ছোট মানুষ জোরে পড়া শেষ। বাহাস মনে আছে? বাহাসের নাম বলে বলে বলে, হ্যাঁ? সহজগুলো ধরতেছে, ওটার সাথে মিল রেখে। হ্যাঁ, ইয়া আলামু, ইয়া আলামু, এদিকে আগে এসো, ঠিক আছে? বেশটা একটু চলো। হ্যাঁ বলো।
বাহাস ইসবাত ফেল মুদারে মারুফ।
ইয়া আলামু,
ইয়ালামু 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 ইয়ালামুনা
আলামু না কেন? ইয়াফআলু, তারপর কি বুঝি না? ইয়াফআলু,
ইয়াফআলুন।
ইয়াফআলু।
এই পড়ালেখা করছি যা হুজুর। হ্যাঁ, সেই গর্দানটা কয় হাজার বার কইতে হবে যে আগে ঠিক কর, পড়ালেখা গরজ করতে হয় না। হ্যাঁ, এমন তো না যে পড়ানো হয় নাই, এমন তো না যে টাইম পাও নাই, সব কিছু হয়েছে, শুধু তুমি পড়ো নাই, শুধু তুমি শেখো নাই। এটা কার দোষ বলো? কার দোষ? যারা বলো কার দোষ? যারা বলো আমার নিজের দোষ বলো। তো বোঝো, কালকে টাইম দিলাম কত সময় পড়ার, এরপর উঠে না। না পারলে চেষ্টা করতে হয়, আল্লাহ কাছে দোয়া করতে হয়, কিন্তু আল্লাহর কাছে দোয়ার দিকেও যাও না, আর চেষ্টা তো করাই না, তাহলে শিখবা কিভাবে? এই জন্য হবে তাতে পড়ো। হয়েছে ওস্তাদ, পারবা? ইয়াস আলু, ইয়াস আলু দিয়ে বলো।
يسأل يسألان يسألون يسألون تفرح تفرح.
হ্যাঁ, তাস আলু,
يسأل يسألان يسألون
হ্যাঁ তাস আলু,
يسألون
জোরে বলো।
يسألون يسألان
হ্যাঁ
يسألون.
তারপর
تسأل تسألان تسألون.
হ্যাঁ ইয়াস আল্লাহ,
يسألن يسألين يسألون.
আর কিছু হয় না। না, এই মূলটা যদি না পারা যায় তাহলে আর সামনে কোনোটা পারা যাবে? মূলটা না পারলে কোনোটা পারা যাবে? তো একটা যদি পারো তাহলে সবগুলা সহজ হয়ে যায়। কোনটা কদিন কোনটা পারলে সহজ হয়ে যায় বলো দিন? হ্যাঁ ঠিক ধরছো। কোনটা? হ্যাঁ প্রথমটা বুঝছো? প্রথমটা যদি টানা একটা এক নিঃশ্বাসে দুইবার তিনবার বলতে পারো তাহলে কি হয়ে যায়, বাকিগুলো সহজ হয়, বাকিগুলো ওটার সাথে মিলায় পড়তে হয়। কিন্তু এই একটা মোটা কষ্ট মুখস্থ করবে না।
তাহলে কিভাবে শিখবো আমার বলো দেখি, বলো হাফিজ উস্তাদ কিভাবে শেখা যাবে না বলো আমার। প্ল্যান বলো উস্তাদ, প্ল্যান।
তিন চারবার পড়লি পরে
3-4 বার না, এক নিঃশ্বাসে যত সময় দুইবার বা তিনবার না হবে তত সময় এটা ছাড়া যাবে না। আর পড়ার ক্ষেত্রে খেয়াল করে দেখে দেখে পড়তে হবে, ঠিক আছে, যাতে ভুল না যায়। এরপর শোনাইতে হবে, খালি নিজে পড়লে হবে না, শোনাইতে হবে। শোনায় যে জায়গায় ভুল যাবে ওগুলো ঠিক করে ফেলতে হবে, ঠিক আছে? তো এই কাজটা কখন করবে না তাই বলো? হ্যাঁ করবে না? হ্যাঁ জোরে বলেন, জোরে। হ্যাঁ ইনশাল্লাহ, একটু চেষ্টা করতে হবে, বুঝছো? একটু চেষ্টা না করলে হবে না। এটা যদি প্রথম, এটা গত বছর কিন্তু শেখানো, এটা গত বছর থেকে যদি ধরে একটা, তাহলে এটা এখন পানির মতো হয়ে যেত। আর পরিশ্রম করা শিখবা, পরিশ্রম করা না শিখলে পড়ালেখা ভিতরে যায় না করে। তো আমরা ক্লাসে সময় আর দিতে পারতেছি না, গতকালকে অনেক টাইম দিছি, এই জন্য আজকে আর দেবো না। তো আজকে ওভার টাইম করে শিখে ফেলবা, ঠিক আছে? ওইটা যখন হয়ে যাবে তখন ওইটা এই যে এখানে যে শব্দগুলো আছে এই শব্দগুলো দিয়ে শিখবা, ঠিক আছে? প্রথমটা শিখবা, মনে থাকবে? হ্যাঁ, শুধু প্রথমটা শিখবা এই শব্দগুলো দিয়ে। আচ্ছা, এবার আমরা অনুশীলনের দিকে তাকাই। অনুশীলন পড়ো তো কি লাগছে প্রথমে?
ফেলে মুদারে কাকে বলে? আলামত মুদারে কয়টি ও কি কি?
ফেলে মুজারা কাকে বলে বলো, জোরে বলো।
যে ফেলে গঠন তাকে
যে ফেল গঠনে বা ভবিষ্যৎকালে কোনো কাজের সঙ্গে বা বোঝায় তাকে ফেলে মুদারে।
বা তা ফাইল
পারছেন সবাই? লিখতে পারবেন না? আলামত মুজারা কয়টি?
আলামত মুদারে
হাফিজ ছিল না কও? ছিল এটা পড়ানোর সময় ছিল? কি কি? 2 নম্বর প্রশ্ন, এটা লিখে দেখাবা। হ্যাঁ? ইসবাত ফেলে মুজারে মারুফের গঠন প্রণালী বর্ণনা করো। ইসবাত ফেলে মুজারে মারুফ কিভাবে গঠন করতে হয় বলো,
এই
যে
জোরে বলো, জোরে।
তাকে
ওই যে ইসবাত ফেলে মুজারে মারুফ গঠন হচ্ছে, ওই যে তোমাদেরকে খাতায় যেভাবে পড়াইছিলাম না ওইভাবে। তো বলো তো কিভাবে কি করতে হয় বলো দেখি। মুজারে বানাইতে গেলে কি থেকে বানাইতে হয়? তো মাজি থেকে কিভাবে করবো আমরা? জোরে বলো। হ্যাঁ হ্যাঁ, আগে মুজারে আনতে হবে। পরে পরে কি বলো, তারপর কি করতে হবে? আলাদা বলে নিবে না যে আলামত মুজারে কয়টা? আলিফের এক জায়গায় এসব বলো, বলো, তারপর কি করতে হবে? জোরে বলো। পরে হয়েছে? এবার কাকা আসো, কাকা আসো। এভাবে গলে বসো, গলে বসে, গলে বসে এটা মুখে মুখে করো পুরোপুরি। আর নাহলে একটা খাতা নিতে পারো, তাই সময়।
এই তো কাকা পেরে গেছে, জোরে। এই বলবো খতে খুবজুন, খুবজুন মানে রুটি হচ্ছে। কাকা সুন্দর আছে, বলো। খতে খুবজুন।